ভাই আমি ঢাকাতে খাইছি, ঠিক আছে? তুমি শুধু আমার লোকে থাকবা, ঠিক আছে? বাপের সম্পত্তি যা আছে দুজনে বেচলে ভাগমু, ঠিক আছে? তুমি আমার যমজ ভাই, চেহারা একই, অসুবিধা কি, ঠিক আছে? তুমি খালি টুই মাধ্যমে বইয়ে থাকবা, খালি নামাজ পড়বা, আর কিছু করতে হইব না। যা করে আমি করবো, আমি ঢাকা থাকি, আমি সব জানি, আমি সব বুঝি, ঠিক আছে? তুমি খালি বইসা থাকবা, ঠিক আছে? তুমি খালি বইসা থাকবা, আর কিছু করতে হইব না তোমার, ঠিক আছে? এই তুই কি কস, তোর মাথা কি ঠিক আছে? হ্যাঁ, তুই এই বাপের জমি জমা বেচা তুমি ঢাকা লই যাবা, হ্যাঁ? ঢাকা ফুর্তি করবা, হ্যাঁ? শার্ট প্যান্ট পিন্দাই একটা বাপ লইছো এখানে, হ্যাঁ? জমি জমা বেচা ঢাকা যাবা, হ্যাঁ? তোর কি যে করতে মন চাইতেছে এখন না, হ্যাঁ? তোর এনে কি করবো, তোর এনে কি করবো? কানো ধর, কানো ধর, তাড়াতাড়ি কানো ধর, হ্যাঁ কানো ধর। আর কোনো দিন যদি এইটা শুনি তোর কানের পর্দা ফাটে এলাম, ঠিক আছে? কানের পর্দা ফাটে এলাম, হারাম দাদা, তোর চোখে আমার চোখের সামনে যে তোরে না দিই। সিদ্ধান্ত নিছি আমি ভালো হইয়া যাবো, কারণ আমার সবাই বলে চিটার বাটপার তোমার ভাই, এটা হইতে পারে তোমার মতো টুপি টাম্মাই পড়ুম ঘুরুম, তোমার মতো নামাজ টামাজ পড়ুম, এই সিদ্ধান্ত নিছি, ঠিক আছে? ঠিক আছে বলো ভাই, ঠিক আছে, ঠিক আছে বলো, আমি ভালো হইতে চাই, বলো।
শোন ভাই, আমরা যমজ ভাই, আমরা দুজনে এক লগে মিলা থাকতে চাই। তুই খারাপ কাম করস, চিটারি করস, সবাই তোরে খারাপ কয়, আর আমারে সবাই ভালো কয়। এবার সব কিছু ছাইরা সুইরা ভালো হইয়া যা, দেখবি মনে শান্তি পাবি। আর এগুলা না চাইলে কোনো মনে শান্তি পাবি না। সব সাইরা দে, ভালো হয়ে যা, দেখবি মনে শান্তি। সব সাইরা দে, সাইরা দে, সব সাইরা দে, দেখবি আল্লাহ রাস্তায় নামাজ সমাজ পর, আর সবাই ভালো কইব, আমার নাম হইব।
খারাপ হয় নাই, ভালোই হয়েছে। ডিম ভাজি, আলু ভর্তা, তোমার যে খাইতে ইচ্ছা করে কটা খাইতে পারো খাবা, খারাপ না, ভালোই হয়েছে, খাও। রান্না তো পারি না, তারপরে রাঁধছি, বেশি বেশি ভালো হয় নাই, কিছু ভালো হয়েছে। তারপরে আইসো তুমি নিজের ভাই যমজ ভাই, খাও কটা।
তুমি যে রান্দা রান্ধ, এই রান্দা খাইয়া আর বাসন লাগবে না,
ঠিক আছে? তোমার রান্না তুমি খাও, আমি খাইতে পারম না, আমার উচিত এটা ধরবো না, কারণ আমি মোল্লা মানুষ, তোমার ভাই, নামাজ টামাজ পড়ে একটু ভালো মন্দ খাই। আর তুমি আলু ভর্তা ডিম এগুলা, হ্যাঁ এগুলা চলে, এগুলা চলে না। যদি তরকারি আনতে পারো তাহলে দাওয়াত করে একদিন যমজ ভাই খামো না, মজা মাইরা দুই ভাই গলা গেলে ধইরা। ওটা টাকা দিবেন, আমার মা চিকিৎসা করবো, জানি আপনার কাছে সবসময় টাকা থাকে, দিবেন ভাই, খুব বিপদে আছি, পরে দিয়া দিব, দেন একটু ভাই, থাকলে দেন, জানি তো আপনার কাছে টাকা থাকে, দেন দেন, পরে দিয়া দিব।
এই কি টাকা
চাস? হ্যাঁ, তোর আমি টাকা দিছি না, এর আগে টাকা দিছি, টাকা দিছস? হ্যাঁ, আবার টাকা চাস, ফাইলাম করে সাইয়া, হ্যাঁ কয়বার টাকা দিম, টাকা নাই, যা। খালি টাকা আছে দুই দিন পরে পরে ইয়া কাহানি, এত কাহানি, এত কাহানি সবসময় ভাল লাগে না। খালি কয়দিন পর পর আইবা আর খালি টাকা, খালি টাকা নিবা, হ্যাঁ টাকা কাছে ধরে, হ্যাঁ জানতে যা, তাড়াতাড়ি ধর সর। একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো, সে হলো বন্ধু আমার, বন্ধু আমার। কে গরিব কে আমির সে জানে না, জাতের বিচার করা সে জানে না। সে হলো, সে হলো বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার।